নাও নাও যাও তার। হ্যাঁ।
بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. لمن أراد أن يذكر أراد أن يذكر.
আজকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য, এবং আমরা জানি যে এখানে দুটি মাদ্রাসা সম্ভবত আছে এবং তোমরাও অন্য মাদ্রাসা থেকে এখানে এসেছো। আমায় খুবই ভালো লাগছে যে আসলে এই কোমলমতি বাচ্চাদেরকে দেখলেই আমি আসলে অন্যরকম হয়ে যাই।
আছেন কয়েকজন এবং আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি একটি মহতি জায়গা, যে জায়গাতে আমরা মনে করি যে ইসলাম ধর্মের অনুসারী আমরা যারা, আমরা মনে করি যে আল্লাহ এবং তার নৈকট্য লাভের জন্য যে প্রয়াস, এই প্রয়াসের একটা অংশ হিসেবেই মূলত কোরআনের হিফজ করা এবং পরবর্তী যে শিক্ষা, সেই শিক্ষাদান করা হয়ে থাকে। এই জায়গায় আমরা আসতে পেরে এবং কর্তৃপক্ষ আমাদের একটা সুযোগ করে দিয়েছেন, এই জন্য তাদের প্রতি ধন্যবাদ জানাই।
করার জন্য আমি আশা রাখি আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আমরাও দোয়া করি আপনাদের যে প্রতিষ্ঠান রংতুলি কোচিং সেন্টার, আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রতিষ্ঠানকে কবুল করেন।
আসসালামু আলাইকুম। আপনারা যে এখানে আসছেন আমরা অনেক খুশি। আমরা চাই আপনারা আবার আসেন। আপনাদের এগুলো পেয়ে আমরা অনেক খুশি।
সেই জায়গা থেকে
অপূর্ব। আমরা আপনারা কিছুদিন থেকে দেখতেছেন আমরা সবসময় বন্ধু বান্ধব একটা হই হুল্লোড় নিয়ে ব্যস্ততার মধ্যে থাকি, যেটা আপনারা সবাই অবগত আছেন। কিন্তু তারপরে আজকে যে আমাদের বন্ধু এক রংতুলি পরশুদিন যে অনুষ্ঠান হয়েছে, অনুষ্ঠানের মাধ্যমে ওখানে অনেক ছেলে মেয়েদের মাধ্যমে আমরা ফল বিতরণ করেছি এবং ফলের উৎসব হয়েছে।
আমাদের বন্ধুদের একটা গ্রুপ আছে নাইনটি সেভেন সেখানে ইয়ে হয়। কালকে রাত্রে আমরা একটা গেট টুগেদার করেছি।
এবং আজকে এখানে এর ইচ্ছে ছিল যে আমি এখানকার যে মাদ্রাসাদের ছেলে মেয়েগুলো যারা আছে তাদেরকে একটু ফল ব্যবস্থা করার জন্য আর কি, সেজন্য আমরা এখানে এসেছি। এই বন্ধু সবাইকে সবাইকে একটু ফল দিয়ে জাস্ট একটু তাদেরকে দেওয়া, তারা যেন একটু খুশি থাকতে পারে, তারা যেন একটু ভালো থাকতে পারে, এই উদ্দেশ্য নিয়ে এই বন্ধু আমাদের এখানে সবাইকে বিভিন্ন ধরনের ফল, প্রায় দশ পনেরো প্রকার ফল এখানে আছে। এই ফলগুলো আমরা এখানে দিয়ে দিয়ে আসছি। আমরা সব যে বাচ্চাগুলো আছে সবাই তাদের জন্য দোয়া করবে, এরা যেন ভবিষ্যতে ভালো মানুষ হতে পারে আর কি।
ধন্যবাদ। আমার খুবই ভালো লাগছে যে আমার আসলে এই কোমলমতি বাচ্চাদের মধ্যেই আমার সবসময় থাকা হয়, আর এত সুন্দর মনের মানুষ, তাদের কণ্ঠস্বর দেখে আমার অনেক ভালো লাগছে যে তাদের সুরেলা কণ্ঠ, এই কণ্ঠস্বর তাদের দিকে তাকালেই অনেক ভালোবাসা তৈরি হয়েছে। আর আমার
কথা বলা যায়।
ধন্যবাদ যে আমরা একটা খুব এই বাচ্চাদের মাঝে আছি, মনে হচ্ছে যে একটা স্বর্গের মাঝে আছি। বাচ্চারা আল্লাহর সেই বাণী যে বাচ্চারা হচ্ছে যে আল্লাহর আমান মানে নিয়ামক, একটা বড় নিয়ামক স্বরূপ। তো সেই এই বাচ্চাদের মাঝে থাক আসতে পেরে ভালো লাগছে, আরও ভালো লাগবে তার সামনের দিনগুলোতে তাদের জন্য আরও কিছু আমরা করার সুযোগ পাই আর কি। Thank you.